RS Bengali Classroom সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির তিয়াত্তর নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে। অবশ্যই সেখান থেকে প্রতিটি পৃষ্ঠার বিস্তারিত আলোচনার ভিডিও দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। তিয়াত্তর নং পৃষ্ঠায় হেডিং করা হয়েছে কোথায় উঁচু কোথায় নিচু। বিশেষত দক্ষিণবঙ্গের কোথায় উঁচু কোথায় নিচু সেটা সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। দেখো কি বলা হচ্ছে, স্কুল থেকে ফেরার সময় রফিকুল ভাবল সুন্দরবনটা তাহলে সবচেয়ে নিচু জায়গা, তারপর গাঙ্গেয় সমভূমিটা, তারপর রাঢ় অঞ্চলটা, পশ্চিমের মালভূমিটা সবচেয়ে উঁচু। কিন্তু কতটা উঁচু, কোন লেভেল থেকে মাপা যায়, পরদিন ক্লাসে সব জানতে চাইলো। তো এখান থেকে আমরা ধারণা পাচ্ছি সুন্দরবন সবচেয়ে নিচু, তারপর গাঙ্গেয় সমভূমিটা সুন্দরবনের থেকে একটু উঁচু, তারপর রাঢ় অঞ্চল গাঙ্গেয় সমভূমির থেকে আরেকটু উঁচু, আর পশ্চিমের মালভূমি এটা রাঢ় অঞ্চলের থেকেও উঁচু জায়গা। এই উচ্চতাটা কোথা থেকে মাপা হয় সেটা নিয়ে রফিকুলের মনে প্রশ্ন জাগলো, তাই সে স্কুলে গিয়ে প্রশ্ন করলো। স্যার বললেন সমুদ্রের জলের তল থেকে উচ্চতা মাপতে হয়। এই ভূমির উচ্চতা কেন সমুদ্রতল থেকে মাপা হয় সেটা সম্পর্কে সংক্ষেপে একটু বলে রাখি। সারা পৃথিবীর মধ্যে যত সমুদ্র রয়েছে প্রতিটা সমুদ্রই কোনো না কোনো জায়গায় একে অপরের সাথে যুক্ত হয়ে রয়েছে, তাই এই সমুদ্রের জলের তল সব জায়গায় প্রায় সমান বললেই চলে। তাই সমুদ্রের জলের তল থেকে ভূমির উচ্চতা মাপতে হয়। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে ভূমির উচ্চতা মাপা হয় কোথা থেকে, উত্তর লিখবে সমুদ্রের জলের তল থেকে। স্যার বললেন তোমরা সবাই এক মিটারের চেয়ে একটু বেশি লম্বা, সুন্দরবন সমুদ্র জলের তুলনায় কত উঁচু হতে পারে? ঈশান বলল দু থেকে তিন মিটার হবে। স্যার বললেন তুমি যেখানে গেছো সেখানে তাই, তবে চার থেকে পাঁচ মিটার উঁচু জায়গাও আছে। অর্থাৎ সুন্দরবনে দু থেকে তিন মিটার উঁচু জায়গাও আছে, আবার চার থেকে পাঁচ মিটার উঁচু জায়গাও আছে। বেশিরভাগ জায়গায় উচ্চতা কম বেশি তিন মিটার হতে পারে। রেখা বলল গাঙ্গেয় সমভূমি আর একটু উঁচু, সমুদ্র জলের তুলনায় দশ থেকে পনেরো মিটার হবে। এই গাঙ্গেয় সমভূমির মধ্যে একটা পড়ছে উত্তর চব্বিশ পরগনা। স্যার বললেন উত্তর চব্বিশ পরগনায় পাঁচ থেকে ছ মিটার উচ্চতার জায়গা আছে, আবার মুর্শিদাবাদে আঠারো থেকে কুড়ি মিটার উচ্চতার জায়গা আছে।
মোটামুটি এই অঞ্চল বারো থেকে আঠারো মিটার উঁচু ভাবতে পারো। এমিলি বলল, রাঢ় অঞ্চল তো আরও উঁচু, পঞ্চাশ থেকে একশো মিটার হতে পারে। স্যার বললেন, ঠিক বলেছ, তবে পশ্চিমের মালভূমি অঞ্চল রাঢ় অঞ্চলের থেকেও বেশ উঁচু। তাহলে রাঢ় অঞ্চলের উচ্চতা কত থেকে কত হতে পারে? পঞ্চাশ থেকে একশো মিটার হতে পারে। আর এই রাঢ় অঞ্চলের থেকেও পশ্চিমের মালভূমি অঞ্চল বেশি উঁচু, পঞ্চাশ মিটার থেকে দুশো মিটার উচ্চতায় বিভিন্ন জায়গা, বেশিরভাগ জায়গার উচ্চতা একশো থেকে পাঁচশো মিটার ধরতে পারো। সেটা কোথায়? পশ্চিমের মালভূমি অঞ্চলে। তাহলে সব অঞ্চলের উচ্চতাই আমরা জেনে নিলাম। স্যার বললেন সব বলা যাবে না, দক্ষিণবঙ্গের সব অঞ্চলের উচ্চতা জানা হলো। তো এই দক্ষিণবঙ্গ আমরা কাকে বলবো সেটাই দেখো লেখা রয়েছে। মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশটার কথাই আমরা বলেছি, এই অঞ্চলটাকে দক্ষিণবঙ্গ বলে। যদি বলা হয় দক্ষিণবঙ্গ কাকে বলে, উত্তরে লিখবে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশটাকে দক্ষিণবঙ্গ বলে। দক্ষিণবঙ্গের কয়েকটা জেলার নাম আমি এখানে উল্লেখ করলাম: হাওড়া, কলকাতা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা প্রভৃতি জেলা কিন্তু দক্ষিণবঙ্গের অন্তর্গত। দেখো নিচে যে বক্সটা রয়েছে এখানে বলা হচ্ছে দক্ষিণবঙ্গের পাঁচটা জেলার নাম লেখো। সমুদ্রপৃষ্ঠ থেকে সেই জেলাগুলোর সবচেয়ে উঁচু আর নিচু জায়গার উচ্চতা বিষয়ে আলোচনা করে লেখো। এখানে তোমাদের ঠিকানাও লিখতে বলা হচ্ছে, নিজেদের ঠিকানা লিখবে, নিজেদের জেলার নাম লিখবে, সবচেয়ে উঁচু জায়গার উচ্চতা এবং সবচেয়ে নিচু জায়গার উচ্চতা তোমরা লিখবে। এই বক্সটা তোমরা নিজেরা পূরণ করার চেষ্টা করবে। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের চুয়াত্তর নং পৃষ্ঠায়। এখানে কি সম্পর্কে আমরা জানবো? উত্তরবঙ্গের উঁচু নিচু জায়গা ও নদী সম্পর্কে জানবো। উত্তরবঙ্গ কোনটা? পশ্চিমবঙ্গের যে মানচিত্র সেটার একদম উপরের দিকে হলো উত্তরবঙ্গ। ধরো মালদা থেকে শুরু আর উপরে দার্জিলিং পর্যন্ত। এখানে দেখো উত্তরবঙ্গের মানচিত্রের অংশটা দেওয়া রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রভৃতি জেলাগুলো উত্তরবঙ্গের অন্তর্গত। তো এই উত্তরবঙ্গের উঁচু নিচু জায়গা ও নদ নদী সম্পর্কে আমরা এই অংশে জানব। কি বলা হচ্ছে? রফিকুল বলল উত্তরবঙ্গে তো আরও উঁচু জায়গা আছে, অর্থাৎ দক্ষিণবঙ্গে আমরা সব থেকে উঁচু জায়গা পড়েছি, কিন্তু উত্তরবঙ্গে তার থেকে উঁচু উঁচু জায়গা রয়েছে, কারণ এখানে রয়েছে পাহাড়। আর এই উত্তর দিকটা হিমালয় পর্বতের অংশ, তাই সাধারণত উত্তরবঙ্গের এই অঞ্চলগুলোতে আরও উঁচু উঁচু জায়গা রয়েছে। স্যার উত্তরবঙ্গের একটা মানচিত্র দেখালেন, যেটা তোমরা ডান পাশে দেখতে পাচ্ছ। বললেন মানচিত্রে উত্তরবঙ্গের নদীগুলো দেখো। এখানে দেখো বেশ কয়েকটা নদীর নাম লেখা রয়েছে, এগুলো তোমরা বইতে খেয়াল করো। আকাশ বলল উত্তর দিকটা হিমালয় পর্বতের অংশ, তাহলে উত্তরবঙ্গের উত্তর দিকটা কোন পর্বতের অংশ? হিমালয় পর্বতের অংশ। দার্জিলিং জেলার উত্তর দিকটা দেড় হাজার মিটারেরও বেশি উঁচু। জলপাইগুড়ির উত্তর দিকের উচ্চতা প্রায় এক হাজার মিটার। তাহলে এগুলো ও পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে। দার্জিলিং জেলার উত্তর দিকটা কত মিটারেরও বেশি উঁচু? দেড় হাজার মিটারেরও বেশি উঁচু। আর জলপাইগুড়ির উত্তর দিকের উচ্চতা কত? এক হাজার মিটার, প্রায় এক হাজার মিটার। রফিকুল মানচিত্রটা দেখছিল, সে বলল, তিস্তা, তোরসা, জলঢাকা, মহানন্দা, সংকোশ এগুলো বরফ গলা জলের নদী। আকাশ বলল, তা তো বটেই, খাড়া উপর থেকে জল নামছে, খুব স্রোত। তাহলে এই অংশে আমরা উত্তরবঙ্গের বেশ কয়েকটা নদীর নাম জানলাম। সেগুলো কি? তিস্তা, তোরসা, জলঢাকা, মহানন্দা, সংকোশ। এবং এই উত্তরবঙ্গের নদীগুলোর দুটো প্রধান বৈশিষ্ট্য জানলাম। সেটা কি? এই নদীগুলো বরফ গলা জলের নদী, অর্থাৎ এই নদীগুলো বরফ গলা জলে পুষ্ট। এবং আরও একটা বৈশিষ্ট্য হলো খাড়া উপর থেকে জল নামায় এই নদীগুলোর খুব স্রোত। নদীগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার আর কোচবিহারের ঢালু জায়গা দিয়ে গেছে। রফিকুল বলল, ঢালু জায়গাও আছে? পর্বতের পরই সমতল নয়? স্যার বললেন, পর্বতের পর কিছুটা ঢালু, তারপর সমতল। কোচবিহারের কিছু জায়গার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে তিরিশ থেকে চল্লিশ মিটার। পুরো জায়গাটায় মাঝে মাঝে উঁচু নিচুও আছে। অন্তরা মানচিত্র দেখতে দেখতে বলল, এখানে আরও নদী আছে, কালজানি, রায়ডাক, এরাও পলি বয়ে আনে। অর্থাৎ এই নদীর জল পলিমাটি বহন করে কিনা সেটা অন্তরা জানতে চাইলো। স্যার বললেন, পলি আনে, তার সঙ্গে পাহাড় থেকে বালি, নুড়ি, পাথর আসে, তাই মাটিতে বালি, নুড়ি, পাথর বেশি, মাটি স্যাঁতসেঁতে। দার্জিলিং ও জলপাইগুড়ির দক্ষিণ অংশ, কোচবিহার এবং উত্তর দিনাজপুরের উত্তর অংশের জমির এই বৈশিষ্ট্য। এই অঞ্চল তরাই অঞ্চল নামে পরিচিত। তো উত্তরবঙ্গের এই অংশগুলোর মাটির বৈশিষ্ট্য কেমন? মাটিতে বালি, নুড়ি, পাথর বেশি, মাটি স্যাঁতসেঁতে। যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে তরাই অঞ্চল কাকে বলে, উত্তরে লিখবে দার্জিলিং ও জলপাইগুড়ির দক্ষিণ অংশ, কোচবিহার এবং উত্তর দিনাজপুরের উত্তর অংশ তরাই অঞ্চল নামে পরিচিত। এবারে চলে আসছি নিচের অংশে, বলা হচ্ছে উত্তরবঙ্গের পাঁচটা জেলার নাম ও ভূমি ও নদী বিষয়ে আলোচনা করে লেখো। দার্জিলিং জেলার ভূমি কেমন? ভূমি অত্যন্ত ঢালযুক্ত, মাটি নুড়ি কাঁকর মিশ্রিত। ওই জেলায় কি কি নদী আছে? তিস্তা। জলপাইগুড়ি জেলা, জেলার ভূমি কেমন? ঢালযুক্ত ভূমি, মাটি নুড়ি কাঁকর মিশ্রিত। এই জেলায় কি নদী আছে? তোরসা নদী আছে। এছাড়াও তোমরা ওই ম্যাপ থেকে দেখে নিতে পারো যে কোন জেলা থেকে কোন নদীগুলো গেছে, সেগুলো দেখে তোমরা নিজেদের ইচ্ছে মতো ও করতে পারো। কোচবিহার জেলায় ভূমি কেমন? ঢালযুক্ত ভূমি, মাটি নুড়ি কাঁকর মিশ্রিত। এই জেলায় কি নদী আছে? রায়ডাক নদী আছে। মালদা জেলার ভূমি কেমন? ঢালযুক্ত ভূমি, মাটি নুড়ি কাঁকর মিশ্রিত। এই জেলায় কি নদী আছে? মহানন্দা। আর উত্তর দিনাজপুর জেলাতেও মহানন্দা নদী রয়েছে। জেলার ভূমি কেমন? ঢালযুক্ত ভূমি, মাটি নুড়ি কাঁকর বালি মিশ্রিত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।